এখন বাজে রাত্রির কটা তোমাদের দেখাই, একটু কমিয়ে নিই ব্রাইটটা, তাহলে দেখতে পাবে। 3:34। ঘুম আসছে না, খিদে পেয়ে গেছে, কী করবো বলো? কিছুতেই ঘুম আসছে না, সে কখন খেয়েছি। তাই ভাবলাম যে বসে যখন আছি তখন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো কালকে সকালে তোমাদেরকে ভিডিওটা দেব, আর তোমরা দেখবে যে সমাধি কীরকম পাগল হয়ে গেছে। কেন বলো তো? কেন ঘুম না আসলে আমি কী করবো বলো? একা একা কার সাথে বকবক করবো? খিদে পেয়েছে, এখন আমি কি বানিয়ে খাবো বলো? এক আছে ম্যাগি, ম্যাগি এখন এত রাত্রিবেলা ঠান্ডার মধ্যে উঠে বানাতে ইচ্ছা করে বলো ঠান্ডার মধ্যে? তো গায়ে চাদর ছিল এতক্ষণ, তো চাদরটা খুলে রেখে আমি বাথরুমে গেছিলাম। বাথরুম থেকে এসে ভাবলাম শুয়ে পড়ি, তারপর দেখলাম দৌড় শুয়ে শুয়ে, মানে আমি না অকারণ শুয়ে থাকতে পারি না, ঘুমোলাম শুলাম ঠিক আছে, কিন্তু এই অকারণ শুয়ে থাকবো ওটা আমি পারি না। তো ভাবলাম যে যাই হোক আমি রাত্রির থেকেই ব্লগটা শুরু করি না কেন, কেমন হয়? আজকে রাত্রির 3টে কত বললাম দেখালাম, 3:34-35 এরকম হবে। তো এই সময় থেকেই কেন শুরু করবো না? সব সময় সকাল থেকেই আমাকে ডেলি ব্লগ দেখাতে হবে কেন, তাই না? সারাদিন আমি যা করবো তাই তোমাদের কাছে শেয়ার করব। তো ভাবলাম আজকে রাত্রির থেকেই ব্লগটা শুরু করি, রাত্রি 3টে থেকে 3:10-15 থেকে ব্লগ শুরু করি। এবার এখন খিদে পেয়েছে, কী করব কী করব, খেতে তো হবে কিছু। দেখো খিদে পেলে তো ঘুম আসবে না। ফ্রিজের মধ্যে গিয়ে কিছু কড়াইশুঁটি ছিল বুঝলে, এই যে এখন আমি বসে বসে কড়াইশুঁটি খাচ্ছি, দেখবে প্লাস্টিকটা সমেত নিয়ে এসেছি, এর মধ্যেই খোসাগুলো ফেলবো, পুরোটা খাবো না, কয়েকটা খাবো। এই যে দেখো কিরম বুদ্ধি ভার বল। আবার এখন বসে বসে কে বানায় বাবা, ম্যাগি বানাবো ঠান্ডার মধ্যে গিয়ে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কোনো দরকার নেই। তো এখন কটা কড়াইশুঁটি খাবো, খেয়ে এর মধ্যে খোসাগুলো ফেলে দেবো। সকালবেলা আবার এর মধ্যে থেকে বার করে ডাস্টবিনে ফেলে দেবো, হয়ে গেল। না একদম কচি কচি যে কড়াইশুঁটিগুলো হয়, দেখবে একটু নরম নরম হয় বীজগুলো, খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি হয়। কিন্তু যেগুলো মোটা মোটা হয়ে যায় না, ওগুলো আবার একটু অন্যরকম টেস্ট হয়। কিন্তু একদম ছোটো ছোটো ওরকম একটাও নেই, এইটা হতে পারে, তাও না। তো চলো, 4টে অলরেডি খাওয়া হয়ে গেল, 5টা অলরেডি খাওয়া হয়ে গেল। তোমরা আবার ভেবো না সমাধি পাগল হয়ে গেছে। ডেলি ব্লগ, এটা ডেলি ব্লগ, তাই না? আমি যখন যা করবো তখন সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি কড়াইশুঁটি খাচ্ছি রাত্রি 3:30-এর সময়, সেটা কেন শেয়ার করবো না বলো? সেই জন্য চুপি চুপি একটু শেয়ার করে দিলাম। এখান থেকে আমার ব্লগটা শুরু হবে। এরপর এখন আমি ঘুমিয়ে পড়বো, সকালবেলা উঠবো, মিস্ত্রিদের চা করে দেবো, আমি চা খাবো, তারপর মিস্ত্রিরা কী করছে এইসব শুরু হবে। তো চলো, কালকে আবার কি খাবো না খাবো কিচ্ছু জানি না, কারণ কালকে কোনো জায়গায় তুমি দাঁড়াতে বসতে পারবো না, ঠিক আছে? আজকেও পাথরের কাজ হয়েছে, পাথর কাটলে না ধুলো ওই ঘর ভরে যাচ্ছে, তার মধ্যে আমাকে বসে থাকতে হচ্ছে। কালকে তো আরও বেশি হবে, তো সেই কারণে আমি কালকে এই ঘরের মধ্যেই থাকবো, ওরা যা করে করুক, আমি বেরোবো না, কালকে আমি ঘরেই থাকবো আর তোমাদের সাথে লাইভ করবো, ভিডিও করতে পারবো না, তো সেই কারণে তোমাদের সাথে শেয়ার করে দিলাম, ঠিক আছে? বাকিটা কাল সকালে। চলো, টু বি কন্টিনিউ করে রাখলাম, সকালবেলা আমি ব্লগটা শেষ করব। এখন আর ব্লগটা শেষ করার মতো ক্ষমতা নেই, 6খানা 7খানা খেয়ে নিয়েছি, আর খাবো না, ঠিক আছে? আবার পেট ব্যথা করবে সকালবেলা, দেখা গেল আমার পেট ব্যথা করছে, বিচিত্র নেই। বললাম যে একটু নরম ছোটো ছোটো দেখে দেখে দাও, এরকম তুলে এরকম দিয়ে দিলাম। 10 টাকার কড়াইশুঁটি দিয়েছে এই এতগুলো, জানো? বেশি বেশি এনে কি করব, তরকারিই তো করতে পারলাম না, ফুলকপি আলুর তরকারি করবো বলে এনেছি, তো ফুলকপির মতো ফ্রিজে কড়াইশুঁটি এই বার করে কটা খেলাম, পড়ে আছে। দেখি কালকে যদি টুক করে একটু ফুলকপি আলুর তরকারি আর একটু ভাত করে নিতে পারি, তাহলে না বাইরে থেকে অর্ডার দিয়ে খেতে হবে, আর বাইরের অর্ডারের খাবার খেতে পাচ্ছি না গো আমি, কী করবো বলো? তো চলো, এটাই আমার লাস্ট আজকে রাত্রিরের মতন কড়াইশুঁটি খাওয়া। যদি এই রাত্রিরের পার্টটুকু ভালো লাগে সেটুকুর জন্য আলাদা একটা কমেন্ট করবে, ঠিক আছে? সোমাদি তোমার রাত্রিরের ভিডিওটা আমাদের ভালো লেগেছে। এবার তারপর সকালবেলা কন্টিনিউ হবে, ঠিক আছে? চলো তাহলে আবার দেখা হচ্ছে খানিকক্ষণ পর, কারণ এখন ভোর হতে চললো।